খেলা করতেছি।
এই খেলা করতেছো? ওরে বাবা, সারাদিন খেলাধুলা, সারাদিন খেলাধুলা। হুম, এত খেলাধুলা করো কেন মা?
হুম। এমনি।
হুম, সারাদিন খেলতেই হয়?
এমনি। অ।
ওরে বাবা, ভাত খাবা না?
পারতাম না।
হুম, ভাত খাবা না?
পারতাম না।
আহা, কেন খাবা না?
হুম।
খেতে হবে।
তুমি চিংগাম কিনা দাও না।
চুইংগাম কিনে দিই না? এলি বাবা, চুইংগাম কিনে দিতে হবে। হুম, আচ্ছা, চুইংগাম কয়টা খাবা?
দুইটা।
দুইটা?
আ।
ওলে বাবা, ওলে বাবা, চুইংগাম খাবা। আমার মা চুইংগাম খাবে। হুম, ও, চলো বাবারে ভাত খাওয়াই দেবে না?
এ। জিঙ্গাম চাই না কাম।
হুম,
জিঙ্গাম কিনা।
চুইংগাম কিনে দেবো।
আ।
আচ্ছা, ও আসো, ভাত ভাত খাওয়া বাবা করে আগে ভাত খাওয়াইলো, তারপর চুইংগাম কিনে দেবো।
অ। না।
আসো,
না।
আগে ভাত খাওয়া খাইতে হবে, তারপর চুইংগাম খাইতে হবে। হ্যাঁ, জান্নাতি দেখো চিপাই মধ্যে কি করে, চিপাই জান্নাতি কি করে, জোনাইনা কি করে? হুম, জোনাইনা একটা ডান্স করো তো। জোনাইনা তুমি ডান্স করো, উপরে যাও, চেয়ার লও, ভাত খাবো, ভাত খাইতে হবে। কোথায় যাচ্ছ? হুম মামুনি, ভাত খাবো, কি দা লাগিয়েছে, বাবাকে ভাত খাওয়াও। ইহা, কিতাই উঠে গেছে, কিতাই উঠছে। হুম, আচ্ছা, হ্যাঁ, সবাই একটু লাইক করো, কমেন্ট করো। আজকে দিনই চলে আসছে, আমার মা বলিতেছে লাইভ করিব, তাই নিয়ে আসছি। সবাই সবাই ডাবল স্ক্রিনে একটু ডাবল ডাবল করে ট্যাপ দেয়া, সবাই সবাই লাইক করে দাও। আমার মা কোথায় উঠে গেছে? হ্যাঁ, নামো। আহা, কোথায় উঠে গেছে? সবাই ডাবল স্ক্রিনে একটু tap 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 tap, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, সাথে থাকো। নামো নামো, নামো মা, নামো নামো, নামে এসো, বাবাকে ভাত খাওয়াতে হবে, খিদা লাগছে।
Nanda Nam dum
হুম, নামো। আহা, কোথায় উঠে গেছো?
Mm.
সবাই একটু ডাবল স্ক্রিনে tap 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 tap. Junaina আজকে ভাত খাওয়াবে বাবাকে। আসো, দুপুরে লাঞ্চ করতে হবে। চলো, চেয়ার আনছো না? সারাদিন এটার মধ্যে বসে বসে খালি দুষ্টামি দুষ্টামি দুষ্টামি, যত দুষ্টামি আছে দুষ্টামি করবেই। হুম, সবাই চ্যানেলটা একটু ট্যাপ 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 করো। আজকে দুপুরেই চলে আসলাম, রাত্রেবেলা লাইভে আসবো না, আমরা রাত্রেবেলা আসবো না, তাই দিনে চলে আসলাম।
Mm.
হ্যাঁ, আমরা দিনে চলে আসছি তোমাদের সাথে।
Mm. Mm.
হুম, love you love you, like like like, who are you, like. Double স্ক্রিনে ট্যাপ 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 tap, আমরা চলে আসছি। হুম হুম, আজকে দিনে চলে আসছি, রাত্রে আসবো না লাইভে, তাই আমরা দিনেই দিনেই আমরা লাইভ করে দেব।
Mm.
কিছুক্ষণ থাকবো তোমাদের সাথে। Love you love you, tap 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 tap, love you love you love you
Yeah, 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 yeah.
love you love you.
Ah.
Hmm, tap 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 tap.
Tap tap tap.
হ্যাঁ, ডাবল স্ক্রিনে একটু tap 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 tap, love you love you love you. সবাই
I love you, love you, love you.
সবাই সবাই ডাবল স্ক্রিনে একটু tap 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 tap.
Tap tap tap. Love you, love you. Tap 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 tap.
আমরা আজকে দিনে চলে আসলাম।
Tap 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 tap.
শুভ দুপুর, শুভ দুপুর। সবাই লাঞ্চ, who are you, সবাই lunch, tap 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 tap.
Mm.
শুভকামনা থাকবে সবাই, লাঞ্চের জন্য শুভকামনা থাকবে। সুন্দর করে বাবির হাতের রান্না, ওয়াও ওয়াও ওয়াও, বাবির হাতের সুন্দর রান্না। হ্যাঁ, বলো বলো, চাচির হাতে শূন্য সুন্দর রান্না খাবে। বলো, চাচি যদি সুন্দর করে রান্না করে দেই তোমাদের পেট ভরবি। Love you love you love you. সবাই tap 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 tap, double স্ক্রিনে tap, হ্যাঁ, tap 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 tap, love you
I love you, I love you, love you, tap, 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 love you, love you, love you, tap, tap,
love you love you, tap tap, double স্ক্রিনে ট্যাপ।
double tap.
হ্যাঁ, সবাইকে শুভ দুপুর,
সবাইকে দুপুর দুপুর শুভ দুপুর।
শুভ দুপুর। হ্যাঁ, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
লাঞ্চ করেছো?
লাঞ্চ করেছে?
লাঞ্চ করো, খাওয়া দাওয়া করো, কাজে যাও। সবার জন্য দোয়া থাকবে।
এরকম হলে হবে, হাসলে হাসতে হবে। হুম? সবাই একটু ট্যাপ ট্যাপ, যারা নতুন আছেন সবাই যে একটু সাবস্ক্রাইব করে দিবে।
সবাই একটু ট্যাপ ট্যাপ ট্যাপ।
হ্যাঁ, যারা নতুন আসছো তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের সাথে থাকো। আমরা শুধু বিনোদন আর বিনোদন,
আমি কালি বিনোদন বিনোদন।
শুধু বিনোদন হলে দিলে হবে না। আমরা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে আমার মা। মা সবাইকে বলো শুভ দুপুর। Tap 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 tap, double স্ক্রিনে love you, love you, love you, love you, love you, love you, I love you. সবাই ট্যাপ ট্যাপ। এটা কি কি বুঝবো? চুইংগাম খাবা না?
Come.
তাইলে তুমি হা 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 এটা চুইংগামের জন্য লাইভে আসছে, বলতেছে আমি লাইভ করবো এক ঘন্টা, আমাকে পাঁচটা চুইংগাম দিবে। আমি বললাম সমস্যা নাই, তুমি যদি লাইভে আসো সমস্যা নাই, পাঁচটা না দশটা চুইংগাম দিব। কিন্তু দেখেন দাঁতের কি অবস্থা করেছি, এই চুইংগাম খেয়ে দাঁতগুলি দেখি হা করো, এই তো এই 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 দাঁত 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 মিশা, এই এই দেখেন দাঁত কানা করে লাইছে চুইংগাম খাইয়া।
Ah. Ah.
সবাই একটু ডাবল স্ক্রিনে tap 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 tap. আর নতুন যারা আছেন সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে, জোনাইনা ব্লগ চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন।
Ah. Ah. কালা তাতে কাকা আছে।
লাভ you, চুমা দাও।
কি করবো?
হুম হুম চাচুরা সবাই সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটা,
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
আর ডাবল স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ দাও।
ডাবল স্কেলে একটু ট্যাপ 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 দাও।
হুম, শুভ দুপুর,
শুভ দুপুর,
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
চাচির হাতের সুন্দর রান্না খাবা আর টিপ টিপ করে ডিউটিতে চলে যাবা। বলো
গোগি গোগি গোগি
না, ভাত খাইতে হবে এখন, ভাত খাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ভাত খাইতে হবে, দুপুরে লাঞ্চ করতে হবে। সবাই লাঞ্চ করো, খাওয়া দাওয়া করো। হুম, তোমার চেয়ার কই? তোমার চেয়ার কই? ওই রে,
এটা টাকু মুনি
হাও, আজকে আজকে তা কি কি রান্না করেছে তোমার মা?
গুডু মাংস।
গরু মাংস।
ও
আমি তো ভাবতেই পারি নাই আজকে তো মজা হবে। এই জন্যই তো তোমার মা বাদ দেয় না। আমি তো বলতে পারি না। গন্ধ তো লাগছে না আজকে? নাকি গন্ধ নাই? গন্ধ পাইছি না আজকে।
বেশি বাদকে আমার না, বেশি বাদকে, বেশি বাদ দিও না।
তুমি খাবা গরু মাংস কে?
না, আব্বা বেশি বাদ দিও, বেশি বাদ দিও না।
হ্যাঁ, এই যে আমি খাবো, তুমি কি খাবা? হুম,
কি করবো?
গরু মাংস রান্না করছে, আমি তো গন্ধ পাই নাই।
ও গেদা কাপু
তুমি একটা খাও, লাগলে আরো দেবো।
আদে দাদা
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সবাই।
I কি
আজকে গন্ধ হইল না কে?
বাপরে লইতেছে।
আগে রান্দা নাকি? হুম,
কের আগে রান্দা, আগে রান্দা, আজকে রাঁধছি।
আমার দোহানো গেরান গেছে না।
এত গেরান যে লাগতো না, বেশি গেরান হইলে সমস্যা, বেশি লাগবে।
Nice nice. সবাই একটু যারা নতুন আছেন সবাই একটু tap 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 করে দাও। জোনাইনা ব্লগ চ্যানেলটা একটু ডাবল স্ক্রিন দিয়ে একটু লাইক দিয়ে সাথে থাকো।
এটা কি
আজকে সন্ধ্যার সময় লাইভে আসবো না, তাই একটু আগুলে চলে আসলাম তোমাদের মাঝে।
ভর্তা? এই দেখ মাছ ভর্তা, মাছ মাছ, এই দেখ মাছ ভর্তা, মাছ ভর্তা, এই দেখ
বললাম যে একটু দিনে লাইভ করি। হ্যাঁ, মাছ ভর্তা দেখাচ্ছ চাচ্ছু করে? এটা কি মাছ?
এটা কি মাছ?
হুম, ইলিশ মাছ।
ইলিশ মাছ।
ইলিশ মাছের ভর্তা খাবে। আর কি?
আর আলু ভর্তা।
আলু ভর্তা।
ও
হাসা কথা কও, কি কি খাইতেছো?
আমি ভাত খাই।
কি ভাত খাও?
করে ভাত, ভাতের নাম তো জানি না।
ভাতের নাম কি?
চাল, চালটা নাম দে।
চাইল। চাইল দাঁড়ান দে।
হ,
কি চাইল এটা?
এটা কি চাল?
হুম,
ধান।
ধানের। দেখছেন উল্টা পাল্টা কথা কও। সবাই একটু যারা নতুন আছেন যুক্ত হয়ে যাবেন জোনাইনা ব্লগ চ্যানেলে। সাথে সব সময় থাকবেন, ভালোবাসা থাকবে অবিরাম। সব সময় আমরা ভালোবাসা দেব আর ভালোবাসা থাকবে। নতুন যারা আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন যারা আছেন একটু লাইক বাটনে লাইক দিবেন, যাতে আরো চারজন পাঁচজন মানুষ দেখতে পারে। আপনাদের সহযোগিতার প্রয়োজন নাকি?
ওই বাত কো আমি মোবাইল দেখার না আমি।
খাও। হুম, ওই যে সামনে লাগবে পঞ্চাশের উপরে না এখন।
আছে কেউ?
ওদে
তো বাইরে লইছেন বেলা তুমি তো লাইভ করছো না, এ লেগেই কমে যাইতাছে দিনে দিনে।
কমাই গামে তোমাকে কইবা যাইতাছে না।
হুম, কালকে নব্বই আশি নব্বইয়ের মতন ওয়াচিং আছিল, দিনে দিনে কমতাছে।
মাইকা মাকা দাও, মাকা দাও, মাকা দাও। কি দেখাও?
ভাইরালটি না বেশি দিন।
হুম, মাছ ভাতটা
না। হুম।
মাছ ভাত খাই
হুম, হ্যালো, তারপর আমরা যাব জঙ্গলে, আজকে ট্রাভেল ভিডিও বানাবো।
কো
বাবার সাথে যাবা, তোমার তোমার দুটা ভিডিও বানাই দেব না, যাও।
আমি সিঙ্গা মাইনা দে আন্দাম আন্দাম
হুম, চাচু করে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমরা ভিডিও বানাইতে যাব। আশা করি সন্ধ্যার সময় একটা ভিডিও আপলোড হবে। হুম, জঙ্গল আমরা কি করব তা নিয়ে একটা ভিডিও তোমাদেরকে উপহার দিব। হুম,
চুপ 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 গি মনে মনা।
হ্যাঁ, আর সবাই একটু লাইক বাটনে লাইক দাও, ডাবল স্ক্রিনে ট্যাপ দিলে লাইক হয়ে যাবে। জোনাইনা কি খাচ্ছ?
Kuduman tidak baca.
তোমার চাচু করে বলো।
Hi. Man.
আমি খাই দিল, আমি খাই।
Eh? Ka.
হুম
দেখি
Kisah kali.
হুম
চলে যাচ্ছি।
Sikina makabiko.
হুম, তোমার চাচু করে সাথে কথা বলো। চাচুরা তাকায় রয়েছে তোমার প্রতি, ভালোবাসা নিবে। হুম, আর চাচিরা একটু লাইক করো, কমেন্ট করো। বাচ্চারা যারা দেখতেছো তোমাদেরকে শুভ দুপুর, ভালোবাসা রইল তোমাদের।
হ্যাঁ। বেশি মাগা বেশি কেন?
দিছি খাও মা।
বেশি কে?
হুম,
আমি না সত্যি বসে কে? এই যে ভাত।
এটি খাই যেত না তো খাইবা কি?
হ্যাঁ?
এটি খাইয়া শরীর শক্তি বানাইতে হবে।
এই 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 যে ভাত বেশি কে?
ভাত বেশি খেলে শরীর শক্তি হবে। ডাক্তার বলছে যত ভাত খেতে পারো, মজা কম। ঠিক আছে,
জুনাইনা পানি দাও তো।
সবাই একটু লাইক বাটনে লাইক দাও আর সাবস্ক্রাইব করে দাও। নতুন যারা আছো সাথে থাকো, ভালোবাসা থাকবে অবিরাম। জোনাইনা ব্লগ চ্যানেলে সাথে থাকো।
হ্যাঁ।
হাই ভাবি, what is this? ভাবি আজকে ভাবি ডাকছি আপিল চা তার দিই না, অনেকদিন ধরে মনটা কান্দে রে ভাবি। সন্ধ্যার সময় ছুটি এলে আমার সাথে দেখা করবা।
হুম, বেশি ভাত কম দে ভাত।
হুম, বলো, আমরা গ্রামের মানুষ,
আমরা খামো মানুষ,
আমরা কোনো রকম করে তোমাদের সাথে ভিডিও বানাই, তোমরা রাগ করবা না, আমাদের সাথে থাকবা। আমরা শহরে থাকি না, আমরা গ্রামে থাকি।
এটা কইটা পারি না, এটা কইটা পারি না।
হুম, এটা করতে পারো না?
না,
ও বলো, একটু বড় জঙ্গলে চলে যাব ভিডিও বানাতে,
একটু বাজারের জঙ্গলে চলে যাব ভিডিও বানাইতে।
তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেব।
তোমার এটা কইটা পারি না, এটাও কইটা পারি না, এটাও কইটা পারি না, এটা হুম
হুম, ও মা, কাঁচামরিচ খাবা?
আ আ
হুম, খেয়ে দেখা তো। ও বাবা, ঝাল লাগবে। কাঁচামরিচ খাবা না, ঝাল লাগবে।
হুম ডাক্তার কইছে না মরিচ খেতে।
ডাক্তার কইছে মরিচ খাইতে, বাদে তো পেটে ব্যথা উঠবে। হুম হুম,
কাম আ খাইলাম, খাই, আ খাইলাম, খাই, খাইলাম, খাইলাম কবলে বাবা খাইলাম। এদিকে
কাঁচামরিচ,
কাঁচা মরিচ,
ঝাল, লেবু, লেবু খাও নাও।
লেবু। আমার কাছে তো লেবুই আসিল,
আমি আর একটা দিচ্ছি, তুমি লেবু খাও, ঠান্ডা যাবে।
তুই টাকা।
ইয়াল্লা গো, আমারে তুই কইলা।
ও বাবা, তুমি এটা খাও,
হুম, আমি তো আমি কাঁচামরিচ খাই না।
কাঁচা মরিচ না, লেবু খাও,
লেবু খাইছি আমি, লেবু খাইছি বাবা, খাইছি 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 বাবা,
ভাতের সাথে মিলাইয়া খাবা।
খাইছি আমি। বাবাকে এত ভালোবাসো।
খাও খাও।
হুম হুম
এ কি দিকে কি কি এটা হচ্ছে চাকা দিলাম।
হুম হুম হুম, শশা খাই। তুমি খাইলা না যে এক লাও।
হুম, আমি খাইতেছি খাইতেছি।
হুম হুম
ও বাবা, এটা তো ইয়া বার হইতেছে না,
হুম, কি বানাচ্ছ না কি?
এর ভিতরে লেবু বাড়ো না।
হুম, আমি দেই।
যারা জোনাইনাকে ভালোবাসো তারা সবাই লাইক করো, কমেন্ট করো, আর ডাবল স্ক্রিনের ট্যাপ দিয়ে এরিয়া সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, পারলে একটু শেয়ার করে দাও।
যা লাগছে, যা লাগছে।
হুম, ঝাল লাগছে? এই পানি কই? গ্লাস কই? গ্লাস না হেন তোদের লাগে। ঝাল লাগছে বেশি?
আছে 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 আছে।
আর একটু পানি দিই। হুম, খাও।
হুম, নিয়ে যাও, মারে দাও, মা মারে দাও, মা আরো নাও।
হুম হুম হুম, তুমি খাও।
মা কি?
মা কইলে হবো না, তাহলে কি কইলে হবো?
না,
আম্মু, আন্টি,
আন্টি কইবা আন্টি।
আফাটে কেন?
এ আন্টি কম কে আম্মু কম
না, আমি তোমার আম্মু না।
কে?
তুমি আমাকে ভালোবাসো না?
আমি না আমি না কাম করিতাম।
হুম,
কই কাম করো? জগ বুড়ো আনতে কইলে কো পারবো না, তুমি করো।
বাবার কামই তো শেষ করতে পারি না। হুম
আরো নে, আরো নাও বাবা।
হুম হুম, বলে দাও তোমার চাচা করে,
কি কি কম?
কয়ে দাও মা আমার আদর করে না।
মামা আদর করে না,
হুম, খালি দুষ্টামি করে আমার লগে।
আমার লাগে কালি করে।
ওই জন্য বাবা সাথে থাকি, বাবার সাথে থেকে ভিডিও বানাই।
মাংস খাইছি,
হুম,
গিলাইছি, খারাপ হয় না বুঝা থাকো।
আমি বসে থাকবো,
হুম
বসে বসে খাওয়া দেবো,
হুম,
খাওয়া দেবো।
ও কার দাও,
সবাই একটু ডাবল স্ক্রিনে ট্যাপ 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 ট্যাপ, সবাই love you, love you.
কা কা দাও
যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা।
বাবা, কা দাও।
আমি হাত ধুয়ে লাইছি, হাত হাত পিছে লাইছি, আমি কি খাওয়াই দিতে পারবো? তুমি খাও না।
না কা দে, না কা দাও,
হুম, আমি খাওয়াইতে পারি না।
না কা দাও
ডাক্তারে বলছে নিজের হাত দিয়ে খাইলে শরীরের মধ্যে শক্তি, এনার্জি আসে, এটা ভিটামিন, পুষ্টি।
না। আমি তো রাত সাতাম।
আমার হাত চাটলে কি হবে জানো? আমি সারাদিন ময়লা তাই বালু আতাই, এর থেকে একটা জীবাণু ঢুকে, এই জীবাণু তোমার পেটের ভিতরে যাবে।
হুম
এই জীবাণু যদি তোমার পেটের ভিতরে যায়, তোমার অসুখ হবে, ঠান্ডা লাগবে, জ্বর হবে, পেটের অসুখ হবে, অনেক ধরনের অসুখ হবে।
হ্যাঁ
হুম, আর যখন তোমার হাত দিয়ে তুমি খাবা, তোমার হাত দিয়ে খাইলে পেটের ভিতরে যখন যাবে, এটা ভালো পুষ্টিকর। তুমি চারান দিয়ে হাত দিয়ে খাবা, হুম, এটা খাইতে হবে, নিজের হাত দিয়ে খাওয়া সুস্বাদু। হুম, বুঝছো?
আমরা কাম
হুম, নিজের হাতে খাওয়া অনেক সুস্বাদু, বুঝো না কেরে?
আমরা আমি আমরা দেখাম আমরা ভালো নাই।
হুম, তোমার আম্মু এটা এই যে থালি বাসন খোলা, এটা আড্ডা মাড্ডা দো, বুয়া নিজের হাত দেখাবা।
বেগুন বা
সবাই একটু লাইক লাইক
এটা উল্টো করে দিনছে, কয়েন বানায় দিন।
কয়েন তো তোমার বানাইবই, বারবার কয়েন বানাই দাম এক লাখ করে তো শেষ করে দেবে। আই আমার মোমো মৌসাক গেছে কই, জামাইবো দুটারে বাইন্দা লাইমু একবারে।
ইয়া করুন।
গাছ গেছে, আমি কইছিলাম না গে যে চাকটা যাইবো গা। আইও সন্ধ্যা সময় জামাই বউর এক লগে বানতাছি কারো।
ওই দেখি কাম দেখি লাল হয়েছে নাকি দাঁত?
হুম হুম, লাল হয়েছে। সবাই একটু লাইক লাইক।
দেখি দেখি লাল হয়েছে দাঁত নাকি?
কি দাঁত? না, দাঁত লাল হবে না, আমার দাঁত লাল নাই।
ই বাঙ্কা,
হুম, সবাই একটু লাইক বাটন লাইক দিবে, সাথে থাকো, ভালোবাসা।
ও দাঁত বাঙ্গা, ওই দাঁত বাঙ্গা,
যারা নতুন আসছেন ভালোবাসা থাকবে। Tap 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 double, এইভাবে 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 ট্যাপ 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 ট্যাপ।
দাঁত পোকা। ই বন্ধুরা কেমন আছো? ভালো আছো?
কয়েন হইব
ভালো আছো? কেমন আছো? ই হাসানি আ পানি কাম
কি? পানি, পানি খাওয়াই দিতে পারবো, পানি খাওয়াইলে কোনো সমস্যা নাই। আর যদি
আছে।
ভাত খাওয়াই দেই এতে প্রবলেম প্রবলেম, বুঝো নাই?
হুম
সবাই একটু ডাবল স্ক্রিনে ট্যাপ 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 করে দাও, আমাদের সাথে থাকো, জোনাইনা ব্লগ চ্যানেলের সাথে থাকো, ভালোবাসা থাকবে। সবাইকে ভালোবাসা দিয়ে আমরা আশা করি সামনের দিকে এগিয়ে যাব। No problem, no problem.
আম্মু হয়ে গেছে।
তুমি এক কাম করো, তাড়াতাড়ি খাও, আমরা প্রাকৃতিক দেখাবো আমাদের বন্ধুদেরকে, প্রাকৃতিক দেখাবো হাঁটে হেঁটে। আজকে আমরা আমাদের বাড়ির আশপাশ দেখাবো। হুম, তাড়াতাড়ি খেয়ে নাও। আর সবাই একটু চ্যানেলটা একটু ট্যাপ ট্যাপ করে দাও। লাভ you থাকবে, লাভ you, love you. Babu Babu, Jonaina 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 blog, চ্যানেলের নাম হইলে জোনাইনা ব্লগ। হুম, ওই যে তোমাকে, ওই যে বাবু ডাকছে তোমাকে এখানে, বলছে চাচু বাবু কি করো বলো।
আমরা বাবু কই রাখা
হ্যাঁ, ভাত খাওয়া দাওয়া করতেছি বলে দাও।
ভাত খাবার দেওয়া করতেছি,
হ্যাঁ,
খেতে পারি না।
আমি বাবু ডাকলে সমস্যা, চেকটা যাইব।
ওই যে কি
চৌষট্টি জন যদি চৌষট্টিটা লাইক করতো, আরো চৌষট্টি জন আইতো না।
আমার হয়ে যায় না যা মোবাইল মোবাইল দেখুন।
হ্যাঁ, এতক্ষণ ধরে লাইভ করতেছি, যদি আরো সবাই যদি একটু লাইক করতো, সবাই আসতো।
হাত চলে কে?
ভালো ভালো, thank you, thank you. সবাই সবাই আমাদের চ্যানেলে যদি থাকেন, সবাই যদি একটা করে লাইক করেন, দেখেন আরো দুইজন চারজন আমাদেরকে দেখতে পারবে আপনাদের উসিল্লাই, ঠিক না? আপনারা যদি একটা করে লাইক করেন, একটা লাইকে দুই চারজন পাঁচজন দশজন আসে, সবাই ভালোবাসা থাকবে। লাভ you, love you, সবার জন্য ভালোবাসা আর ভালোবাসা, সবাই জন্য ভালোবাসা থাকবে, আজীবন থাকবে।
hmm
হুম, তুমি ভাত খাই নাও, আমরা প্রাকৃতিক দেখাবো, হেঁটে হেঁটে প্রাকৃতিক দেখাবো, আমাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলি আমরা দেখাবো হেঁটে হেঁটে। গ্রাম অঞ্চলে থাকি, খুব আরাম ভাই, নিঃস্বাধীন, খুব আরাম লাগে।
কাটা কাল
আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামকে ভালোবাসি, আমরা গ্রামের সব কিছুই আমরা তুলে ধরবো আপনাদের সামনে। হ্যাঁ, হুম হুম এই যে দেখেন, আপনারা লাইক দিলে দুই চারজন আসে।
হুম
হ্যাঁ, তাদেরকে আপ্যায়ন করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাথে থাকবেন, আর ট্যাপ ট্যাপ করে দেন, একটু ডাবল স্ক্রিনের ধরে একটু ট্যাপ ট্যাপ করে দেন। এজন্য আপনাদেরকে আমার তরফ থেকে ভালোবাসা থাকবে সব সময়। যখন একটা লাইক দেন, দুই চারজন মানুষ আসতে পারে, সুবিধা পায়।